বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন নতুন মোড় নিয়েছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড, বাংলাদেশি কূটনৈতিক মিশনে হামলা ও উভয় দেশের হাই কমিশনারকে পাল্টাপাল্টি তলবের ঘটনায় দুই দেশের মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা বাড়ছে। এর মধ্যেই রীতিমতো বোমা ফাটিয়েছে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডন। তাদের সম্পাদকীয়তে বলা হয়েছে, এই পরিস্থিতি সৃষ্টির পেছনে আসল নাটের গুরু নয়াদিল্লি। এতে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এখন মারাত্মক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। বিশেষ করে প্রখ্যাত ছাত্রনেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর এই সম্পর্ক আরও নাজুক। ভারতের ইন্ধনেই হাদিকে হত্যা করা হয়েছে বলে দাবি করছেন তার সমর্থকরা। দক্ষিণ এশিয়ার মতো কৌশলগত অঞ্চলে শান্তি চাইলে সবাইকে একে অন্যের সার্বভৌমত্ব মেনে চলতে হবে বলেও নয়াদিল্লিকে খোঁচা দিয়েছে তারা। ভারতের উগ্র সংগঠনগুলো, বিশেষ করে বিশ্ব হিন্দু পরিষদ, ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে গণপিটুনিতে হত্যার ঘটনার অজুহাতে ভারতের ভেতরে বাংলাদেশের মিশনগুলোর ওপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ তুলেছে ডন। তারা বলছে, এই পরিস্থিতিতে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে ডেকে কূটনৈতিকভাবে প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পাল্টা পদক্ষেপে দিল্লিতে বাংলাদেশের প্রতিনিধিকেও তলব করেছে ভারত সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলছে, ভারতে নিযুক্ত বাংলাদেশের শীর্ষ কূটনীতিককে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এরপরও ভারতীয় উগ্রবাদীদের এসব ঘটনাগুলোকে ছোট করে দেখানোর চেষ্টা করছে ভারতীয় কর্তৃপক্ষ। ডন বলছে, বাংলাদেশ ও ভারতের সম্পর্কে টানাপোড়েনের বড় কারণটি সম্ভবত প্রতিবেশীদের প্রতি ভারতের বড় ভাই সুলভ ঔদ্ধত্যপূর্ণ আচরণ। দিল্লির উচিত হাদির হত্যাকারীদের খুঁজে বের করতে বাংলাদেশকে সহযোগিতা করা, একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা এবং সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো থেকে ভারতের বিরত থাকা উচিত বলেও মন্তব্য করেছে সংবাদ মাধ্যমটি। কোনো দেশই যেন আঞ্চলিক প্রভু হয়ে অন্যের ভয়ভীতি দেখাতে না পারে, এটাই সবচেয়ে জরুরি বলে মন্তব্য করেছে ডন।